ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, ZEE5, Sony Liv সহ সব জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন www.flixbangla.com।
Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to another brand new video. আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আপনি কিভাবে নেটফ্লিক্সে ইয়ারলি সাবস্ক্রিপশন নিতে পারবেন, অর্থাৎ আপনি এক বছরের জন্য কিভাবে আপনি নেটফ্লিক্সটা সাবস্ক্রিপশন নিতে পারবেন। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এবার শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে আপনার নেটফ্লিক্স বাংলাদেশে সরাসরি ইয়ারলি সাবস্ক্রিপশন প্যাকেজ দেয় না বা এটা অ্যালাউ করে না। ওদের অফিসিয়াল সিস্টেম সবসময় মাসিক ভিত্তিতে চলে, মানে আমি যেই প্ল্যান নেই না কেন, বেসিক, স্ট্যান্ডার্ড বা প্রিমিয়াম, প্রতি মাসে টাকা কেটে নেওয়া হবে। কিন্তু এর মানে এই না যে আমি একসাথে এক বছরের জন্য নেটফ্লিক্স চালাতে পারবো না। একটু কৌশলী হলে খুব সহজে সেটাকে ইয়ারলি সাবস্ক্রিপশনের মতো বানিয়ে ফেলা যায়। আমি যখন নেটফ্লিক্স অ্যাকাউন্ট খুলি তখন প্রথমে আমাকে একটা প্ল্যান বেছে নিতে হয়। এখন যখন আপনার পেমেন্ট মেথড অ্যাড করি, এখন যখন আমরা পেমেন্ট মেথড অ্যাড করি, যদি সেটা ইন্টারন্যাশনালি আপনার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা কোনো ভার্চুয়াল কার্ড, ওয়াইজ, পিওনার ইত্যাদি হয়, তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ এই ধরনের কার্ড থেকে নেটফ্লিক্স সহজে টাকা কেটে নিতে পারে। অফিসিয়ালি গিফট কার্ড বাংলাদেশে তেমন একটা পাওয়া যায় না, তাই আমার জন্য কার্ড ভিত্তিক পেমেন্টই সবচেয়ে রিলায়েবল অপশন। এখন আসল ব্যাপারটা হলো নেটফ্লিক্সে ইয়ারলি অপশন তো নেই, কিন্তু আমি চাইলে একসাথে এক বছরের জন্য সমপরিমাণ টাকা আমার কার্ডে আগে থেকে জমা রাখতে পারি। ধরো প্রিমিয়াম প্ল্যান এর মাসিক খরচ হচ্ছে আপনার প্রায় $14 থেকে $15 বা তার থেকে বেশি হতে পারে। তাহলে পুরো বছরের জন্য সেটা দাঁড়াবে আপনার প্রায় হচ্ছে $165 থেকে $180 বা $90 কাছাকাছি, ঠিক আছে? তা আমি যদি এত টাকা কার্ডে যদি আমি লোড করে রাখি, তাহলে নেটফ্লিক্স প্রতি মাসে স্বয়ংক্রিয়ভাবে ওই ব্যালেন্স টাকা কেটে নিয়ে যাবে আপনার থেকে, আপনার অ্যাকাউন্ট থেকে। এর ফলে আমাকে আর মাসে মাসে ঝামেলা করতে হবে না, সাবস্ক্রিপশন পুরো এক বছরে চালু থাকবে একটানা। সহজভাবে বললে নেটফ্লিক্স থেকে আলাদা ইয়ারলি প্যাকেজ নেই, কিন্তু আপনি চাইলে স্মার্টলি ব্যালেন্স ম্যানেজ করলে এটাকে ইয়ারলি সাবস্ক্রিপশনের মতো ব্যবহার করতে পারেন। এতে একেবারে সেট আপ করার পর আপনি পুরো বছর ধরে সিনেমা, সিরিজ আর শো উপভোগ করতে পারবেন উইদাউট এনি প্যারা। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই এরকম ইনফরমেশন টাইপের ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।